ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত, ভিউ আসুক বা না আসুক, ভিডিও আমি বানাবো, মিলল না। আমি সুমন, তো চলো আপডেট হই। তো প্রথমে বলবো আইফোনকে দিয়ে। আইফোন তাদের 16 প্রো সিরিজ নিয়ে আসছে, না লিক তাই বলছে, এবং তার কিছু রেন্ডার্স চলে এসছে এবং আইফোন 16 প্রোর যে একটা কেস সেটা কিন্তু লিক হয়ে গেছে। আর সেখানে দেখা যাচ্ছে যে এবার একটা ক্যামেরা শাটার বাটন থাকবে, জাস্ট হালকা প্রেস করে এবং ফ্ল্যাশকে জ্বালিয়ে আমরা পিকচার নিতে পারবো। ওয়েল, এটা আগামী বছর না এবছর আসবে? এবছরই আসছে। সঙ্গে আইফোন SE 4। আমরা এবার চলে যাব স্যামসাং। স্যামসাং জেড সিরিজের দুটি স্মার্টফোন আনছে। একটা হলো Z Fold 6, যার মডেল নাম্বার F9560, আর একটা Z Flip 6, যার মডেল নাম্বার F7410। এগুলি 3C certification সাইটে দেখা গেছে এবং 25 ওয়াটের ফাস্ট চার্জিং এতে দেওয়া হবে। হাসবো না কাঁদবো ভাই? আবার একটা কথা বলি, দেখো একটা দুর্দান্ত স্মার্টফোন আসছে যারা গেমার, যারা গেমিং ভালোবাসি তাদের জন্য। রেডমির পক্ষ থেকে redmi note 13 turbo, এবং এটা দুই বাংলাতে তো আসবে, এবং poco f6 এটাও আসছে, আগামী মাসে লঞ্চ হবে poco f6, এবং price under 30,000। Well, Redmi Note 13 Turbo আর poco f6 এর যে স্পেক সেটা একই হবে। আমরা এই স্মার্টফোনে স্ন্যাপড্রাগনের 8s Gen processor পাবো, অ্যামোলেড ডিসপ্লে থাকবে, 50 মেগাপিক্সেলের বস মেন ক্যামেরা থাকবে, সনি IMX882, এবং যেটা আমরা অন্যান্য ডিভাইসেও পেয়েছি 8 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল, সেখানেও IMX355 দেওয়া হবে। ভাই এটা ক্যামেরা সেন্ট্রিক স্মার্টফোন হবে, এটা গেমিং সেন্ট্রিক স্মার্টফোন হবে, 8s Gen 3 under 30,000। এবার আমরা কথা বলে নিব আর একটি স্মার্টফোন সম্পর্কে, আর সেটা হলো ইনফিনিক্স। ইনফিনিক্স আগামী মাসে নয়, হ্যাঁ আগামী মাসেই লঞ্চ করতে চলেছে তাদের নতুন note series, note 40 pro 5G, এবং 100 ওয়াটের ওয়্যার চার্জিং থাকবে, 20 ওয়াটের ওয়্যারলেস চার্জিং, সঙ্গে ম্যাক চার্জ technology. বস দারুণ লাগছে, বিভিন্ন টিজার আসছে, দেখতে ঘ্যামা লাগছে, এবং এরও দাম ভাই 25,000-এর মধ্যেই থাকবে। ভাই ও এবার একটা কথা বলি, price চলে এলো লঞ্চ হওয়ার আগেই। OnePlus Nord CE 4 Indian ভ্যারিয়েন্টের price চলে এলো 8 GB 128 GB 24,999, 8 GB 256 GB ও 26,999। ওয়েল, এখানে কিছু ডিসকাউন্টসও থাকবেই। দেখা যাক 25,000-এর জায়গায় যদি 22-23-এ থাকে না, তাহলে Nord CE 4 একদম nothing phone 2a কে পাচ্ছে পাচ্ছে মারবে। আচ্ছা ভাই আরেকটা কথা বলি, গুগল পিক্সেল ইউজ করা হয় নাকি? যদি ইউজ করা হয় তাহলে গুগল পিক্সেল 9 ডিজাইনটা দেখে খুব ভালো লাগবে, একদম রিভিল হয়েছে 5K renders, এবং এখানে অ্যালংসাইড মানে ওই পিক্সেল 9-এর সঙ্গে পিক্সেল 9 প্রো, পিক্সেল 9 প্রো এক্সেলও লঞ্চ হচ্ছে। বাহ কি খবর! আচ্ছা ভিভো কেমন লাগে ভিভো? এবার ভিভো মানে চুপি চুপি একটা নতুন রেন্ডার্স আমরা পেলাম ভিভো V28 5G, যেখানে বিশেষ কিছু জানা যায়নি, তবে এইটুকুন জানা গেছে যে স্ন্যাপড্রাগনের 6 Gen 1 chipset থাকবে এবং এইখানটায় ব্যাটারি থাকবে 5000 mAh এর, এখানেও অ্যামোলেড ডিসপ্লে থাকবে, এখানে আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাবো এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরাও পাবো, সঙ্গে ভাই একটা ভালো 45 ওয়াটের ফাস্ট চার্জিং। খুব তাড়াতাড়ি আসছে ভি সিরিজের এই স্মার্টফোনটি, আর সামনে থাকবে প্রায় 32 মেগাপিক্সেল বা 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ভিভো 28 একটু ওয়েট করতে হবে, আগামী মাসে লঞ্চ হবে। এবার হোয়াটসঅ্যাপের একটা নতুন আপডেট, আর সেই আপডেটে এটাই এসছে, এবার থেকে আমরা ভয়েস নোটস টেক্সটের মাধ্যমে পাঠাতে পারবো আমার বন্ধু বান্ধব জাদু সোনা মোনাকে, আর তাছাড়াও অনেক কিছু করতে পারবো। আমাদের নেক্সট আপডেট স্যামসাংকে দিয়ে, এবং স্যামসাং তাদের M55 series নিয়ে আসছে। samsung M55 এর অফিসিয়াল কিছু রেন্ডার্স এসছে, লুকস এসছে এবং স্পেসিফিকেশন, যেখানে 0.7 ইঞ্চেসের সুপার অ্যামোলেড ডিসপ্লে 120 হার্টসের থাকছে, 50 মেগাপিক্সেলের OIS, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো, 50 মেগাপিক্সেলের সেলফি, 5000 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের fast charger, in display fingerprint scanner, dual speaker, boss দুর্ধর্ষ দুর্ধর্ষ। এবং স্যামসাং এইটা লঞ্চ করলে স্ন্যাপড্রাগন 7 Gen 1-এর সঙ্গে একদম পাকিয়ে দিবে। আমাদের নেক্সট আপডেট হলো Realme C55 এর first look চলে এলো এবং এর সম্পর্কে বিশেষ কিছু জানা যায়নি, তবে দেখতে ভালো লাগছে এবং কালার্স গুলোও দারুণ লাগছে, আসছে খুব তাড়াতাড়ি। আজকের মতন এটুকুন ছিল, আগামী দিনে আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। ভিউ আসুক বা না আসুক, আসতে আমায় হবেই। চলো বাই।